আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে এই যে এখানে একটা লোক দেখতে পাচ্ছেন, কালকে ওনারে কিন্তু পুলিশে আটক করছে। পুলিশে আটক করার পর আসলে কি বিস্তারিত কি তার সাথে ঘটেছে আর তারে কি জন্য পুলিশে আটক করলো, এখন তার কাছ থেকে শোনার চেষ্টা করবো অ্যাকচুয়াল যে আসলে কি কারণে তার কাছে তারে পুলিশে ধরলো। তো চলুন একটু তার মুখ থেকে শুনে নেই। তা ভাই, আপনারে যে কালকে পুলিশে ধরলো, কি কারণে পুলিশে ধরলো যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আসলে পুলিশে ধরছে কেন? আমি তো পানি বিক্রি করছি, এজন্যই আমার ধরে নিয়ে গেছে। আর আসলে ধরে নিয়ে আর ছেড়ে দেয়, সম্ভবত একটু আলা কষ্ট দেয়, এদিক ওদিক নিয়ে যায়, কষ্ট বিষ্ট দিয়ে 2-4 ঘন্টা ঘুরায় ঘুরায় জেলখানায় নিয়ে যায়, আপনার সুন্দর মতো ফিঙ্গার নেয়, নিয়ে একটা ফটোকপি বের করে, করার পরে তারপরই করে তোরা চলে যা, এভাবে বের করে দেয়। 3বার 4বার এই পর্যন্ত ধরে, তারপর হয়তো এক সময় দেশি পাঠায় দেয়।
আর পানি বিক্রি করেন কি জন্য? পানি বিক্রি করার কারণটা কি?
পানি বিক্রি করি। এখন দেখেন, সৌদি আমরা যারা আসি তারা তো আসলে নিজের লোকের মাধ্যমে আসি, যে মামা বা চাচা বা ভাই, তাদের মাধ্যমে আসি। আসার পরে দেখা যায় যে এমন বিপদে পড়ে যায়, আকামা পাই না, কিছু কইতেও পারি না, কইলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অমনি থাকি, থাকার কারণে 4 মাস 5 মাস 6 মাস হয়ে যায় আকামা পাই না, তখন কি করব? খাইতে হবে তো নাকি? তখন এই কারণে আমাদের খাওয়ার জন্য হইলো পানি বেচতে হয়।
এখন আপনি আসছেন কতদিন হয়েছে?
আমি আজকে 5 মাস, 5 মাস পার হয়ে গেছে।
5 মাস হয়েছে। পানি কি এই যে ইশারা দেখা যাইতেছে, এই ইশারাতে পানি বেচছেন? হ্যাঁ, মানে এই যে চার রাস্তার মুখ যেটাকে বলা হয়, এই ইশারাতেই পানি বেচছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ইশারাতে আমরা পানি বিক্রি করি, কিন্তু কপালে যা যা হবে, ধরলে ধরবো, করা কিছু নাই। কিন্তু এখন কামাই করতেই হবে, বিদেশ আইছি, কামাই করতেই হবে, বিপদে পড়ে গেছি। আর আপনারা শোনেন, আপনাদের জন্য একটা কথা বলি, যারা নতুন আসতে চান তারা সহজে কোনো দালালের খপ্পরে পড়বেন না, কারণ বর্তমান অবস্থা এতটাই খারাপ, আপনি নিশ্চিত নিশ্চিত বিপদে পড়বেন। সৌদি আসলে বিপদে পড়বেন। কোম্পানি ভিসা আসবেন, বেতন কম, এরপরে ফ্রি ভিসা আসবেন, কাজ নাই, কি করবেন? এমন বিপদে পড়বেন, একদম আসেন, আপনাদের হাতে পায়ে ধরে আসেন না, যদি আসেন বিপদে পড়বেন, কাঁদবেন, ভবিষ্যতে কাঁদবেন, ঠিক আছে? আসেন না।
আচ্ছা, এখন আপনি 5 মাস ধরে আসছেন, আসলে আপনার কি করার কথা ছিল, কি পরিকল্পনা নিয়ে আসছিলেন?
আমার তো টার্গেট ছিল ব্যবসা,
ব্যবসা করার জন্য ফ্রি বিষয়ে আসছিলেন? হ্যাঁ? ফ্রি বিষয় নিজের লোকের মাধ্যমে আসছেন, আসার পর পর আকামা পান নাই। আচ্ছা, তাহলে আপনার দেশের বাড়ি কই?
দেশে বাড়ি জামালপুর।
আচ্ছা, আসছেন 5 মাস হয়েছে।
5 মাস ধরে আসছি, কোনো কাজ নাই, কাম নাই, কি করব?
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনার দিন ভালো কাটুক।
আচ্ছা, আমি একটু হাসি হাসি কথা বললাম তো, আসলে কি কখনো কোনোদিন আমি এইভাবে ইন্টারভিউ দিইনি তো, আপনারা কিছু মনে করবেন না দর্শকরা।
আপনার পুলিশে ধরলো, পুলিশে ধরার পরে অ্যাকচুয়াল মানে মানে কি পরিস্থিতি, কি করলো তারা, আপনাকে কিভাবে ছেড়ে দিল? আপনার 5 মাসের আকামা নাই।
তারা আমার এফসিআরে ঢুকছে, এফসিআরে ঢুকে দেখলো যে আসলে সব কিছু ঠিক আছে কিনা, কিন্তু দেখতেছে এফসিআরে মানে আমার কোনো দোষ নাই, কফিল আকামা দিতেছে না, সেটা কফিলের ব্যর্থতা, ঠিক আছে, আমার কোনো দোষ নাই। এর জন্য আমাকে মারও নাই, ধরেও নাই, কিছু বলেও নাই। ওদের যতটুকু কাজ প্রয়োজন ছিল ফিঙ্গার টিঙ্গার রাখে ওরা আবার ছেড়ে দিয়েছে, বল যা। কিন্তু ওদের একটা অভ্যাস খারাপ, ধরার সময় কাছ থেকে ধরবো, নিয়ে যা দূরে রেখে দিব, ওখান থেকে কষ্ট করে আসতে হবে, এটাই সবচেয়ে বড় লস, ঠিক আছে।
তো এখন সৌদি আরবের পরিস্থিতি তো আপনি দেখলেনই, 5 মাস ধরে আসছেন, দেখলেনই কি এরকম খারাপ পরিস্থিতি বর্তমানে।
সৌদি আরব আসা মানে বিপদে পড়া। আমরা গরিব মানুষ দেশে থাকি, মনে করি যে বিদেশ গেলে কিছু ইনকাম করবো, কিন্তু
আপনি কত টাকা খরচ করে আসছেন?
5 লাখ টাকা।
5 লাখ টাকা খরচ করে আসছেন। মানে 5 লাখ টাকা যে খরচ করে আসছেন, এখন কি টার্গেট ওই 5 লাখ টাকা উঠাই চলে যাবেন নাকি আরো অনেকদিন থাকবেন?
না, আসলে কি স্বপ্ন ছিল অনেক যে 5 লাখ ওঠায় আর এটা করবো ওটা করবো, অনেক স্বপ্ন ছিল, কিন্তু আসলে সম্ভব না, এই টাকা ওঠানো সম্ভব না। এই টাকা উঠাইতে গেলে আমার জন্ম আবার নেওয়া লাগবো, ঠিক আছে, এই টাকা ওঠানো সম্ভব না। এখন যদি কপালা থাকে কিছু তুললাম, আর না থাকলে দেশে চলে গেলাম, এই পর্যন্তই। শুধু আমি না, আরো অনেক ভুক্তভোগী আছে, ঠিক আছে, লোকের অভাব নাই। সৌদি আরব যারা আছে তারাই বিপদে আছে। 2025 সালে যারা আসছে সবাই বিপদে, অল পিপল।
তাহলে এখন আজকে কি আবার পানি বিক্রি করবেন?
ইনশাআল্লাহ আজকে আবার করবো, ধরলে ধরবো, ছাড়লে ছাড়বো, যা থাকে কপালে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, ইনশাল্লাহ ভালো থাকবেন।
আপনার জন্য শুভকামনা রইলো এবং কি আমার দর্শকদের জন্য শুভকামনা থাকলো যারা আমাদের এগুলো শুনলেন। হ্যাঁ, আমি রাস্তাতে যেতেছিলাম যে ভাই আমার ডাক দিল, দিয়ে বললো যে ভাই আপনারা কই থাকেন, কি করেন, আমার ইন্টারভিউ দিতেছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, যেখানে থাকেন খোঁজ খবর রাখেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে একটা প্রবাসী সে নতুন আসার পর কখন সিদ্ধান্ত নেয় পানি বিক্রি করার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা অ্যাকচুয়াল জানতে পারলেন। আমি যে আপনাদেরকে বলি যে সৌদি আরবের পরিস্থিতি খারাপ, অ্যাকচুয়াল খারাপ না ভালো, যখন আপনারা আসবেন তখনই কিন্তু অ্যাকচুয়াল বুঝতে পারবেন যে সৌদি আরবের পরিস্থিতি বর্তমানে কীরকমটা বিরাজ করতেছে। তো এই যে এগুলো, এই যে গাড়ি দাঁড় হয়ে আছে, এগুলো হচ্ছে চার রাস্তার মোড়, এটা যেটা আরবি ভাষাতে ইশারা বলা হয়। আর এই ইশারাতে হাজার হাজার বাঙালি কাজ কাম না পাওয়ার কারণে বাকালা থেকে, যেটা আসলে মুদির দোকান, ওই মুদির দোকান থেকে পানির যে কার্টুন আছে, পানির কার্টুন কিনে আনে। কিনে আনার পরে এই ইশারাতে এই পানিগুলো যখন দাঁড়ায় তখন পানিগুলো বিক্রি করে। পানিগুলো বিক্রি করার মাধ্যমে দেখা যাচ্ছে যে 15 রিয়াল দিয়ে একটা কার্টুন কিনে আনে, আর ওইটা বেচে 30 রিয়াল, 15 রিয়াল আর কি লাভ হয়। তো এগুলো করেই কিন্তু অ্যাকচুয়াল প্রবাসীদের জীবনযাপন চলতেছে বর্তমানে সৌদি আরবে কাজ না থাকার কারণে। তো আপনারা যারা বর্তমানে আসবেন সৌদি আরবে, এটা হচ্ছে সর্বশেষ চাকরি। যারা দেশে যেতে চায় তারাই এই কাজগুলো করে, কারণ পুলিশ ধরবেই, ইশারাতে দাঁড়িয়ে থাকলে পুলিশ ধরবেই। আপনি যদি পানি বিক্রি করেন তাও ধরবে, পানি না বিক্রি করলেও ধরবে সন্দেহমূলকভাবে। তো অ্যাকচুয়াল আপনারা আসবেন, টাকা পয়সা খরচ করে হিসাব কিতাব করে আসার চেষ্টা করবেন। আপনার নিজের টাকাটা তুলতেই যদি এরকম ঘাম ছুটে যায় তাহলে বুঝতেই পারতেছেন যে সৌদি আরবের পরিস্থিতি কতটা খারাপ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।